আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন থেকে রোগী ও ঘরকে হেফাজতে রাখার আমল সম্পর্কে। অর্থাৎ জিনের রোগী এবং ওই রোগীর ঘরটাকে কিভাবে নিরাপদ রাখা যায় এমন কোন আমল রয়েছে। ছোট্ট একটি আমলের দ্বারা, ছোট্ট একটি তদবিরের দ্বারা কিভাবে রোগী এবং রোগীর ঘরকে হেফাজতে রাখা যায় সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে জিন থেকে রোগী এবং ঘরকে কিভাবে হেফাজতে রাখা যায় সেই বিষয়ে। তো আজকের আমলটি খুবই একবারই সহজ এবং ছোট্ট একটি আমল বা তদবির যাই বলেন, এর চাইতে সহজ ছোট্ট তদবির আর হয় না, যার মাধ্যমে রোগী নিজেও হেফাজতে থাকবেন এবং ঘরটাকেও হেফাজতে রাখতে পারবেন। তো চলুন আমরা সরাসরি আমলটার মধ্যে চলে যাই। এখন আপনারা স্ক্রিনে একটি আয়াত দেখতে পাচ্ছেন। এই আয়াতটি একটু অংশ বিশেষ। এটি হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াতের প্রথম একটু অংশটুকু। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, যেটাকে আমরা আয়াতুল কুরসি নামে জেনে থাকি, সে আয়াতুল কুরসির প্রথম শুরুর অংশটুকু। এটা কি করতে হবে, আপনাকে একটা কাগজের মধ্যে জাফরান কালি দিয়ে লিখতে হবে। লিখে যিনি রোগী, জিনগ্রস্ত রোগী আছেন, ওনার কাছে যদি রাখেন, অর্থাৎ শরীরে ধারণ করেন, কোমরে ব্যবহার করতে পারেন, অথবা পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে আপনারা এই অংশটুকু লিখে একটি ছোট মাদুলির মধ্যে ভরে, একটা তামার তাবিজের মধ্যে ভরে আপনারা যদি সঙ্গে ধারণ করতে পারেন, তাহলে আশা করা যায় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কালামের বরকতে আপনার রোগীর কাছে আর কখনো জিন আসবে না, জিন আপনাকে কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। তাছাড়া আপনার ঘরটাকে যদি হেফাজতে রাখতে চান তাহলে অনুরূপভাবে চারটি কাগজের মধ্যে এই আয়াতটুকু লিখবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। এভাবে চারটি খণ্ডের মধ্যে লিখে আপনি ঘরের চার কোণার মধ্যে রেখে দেন। আপনি ঘরের চার কোণে একটি একটি করে সাজিয়ে রেখে দেন। আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই কালামের বরকতে আপনার ঘরের মধ্যেও আর কখনো জিন প্রবেশ করবে না। তাহলে আমরা এর চাইতে জিন তাড়ানোর জন্য, জিনকে বিরত রাখার জন্য এর চাইতে সহজ তদবির বা আমল আর হতে পারে না।
ছোট্ট একটু তদবির জাফরান কালি দ্বারা কাগজের মধ্যে লিখে মাদুলির মধ্যে ভরে সঙ্গে রাখলে রোগীকে ওই জিন কখনো ক্ষতি করতে পারবে না। তাছাড়া ওই রোগীর ঘরটাকে নিরাপদ রাখার জন্য আপনি চার টুকরা কাগজে লিখে চার কোণার মধ্যে রেখে দেন, আপনার ঘরটাকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হেফাজত করবে। ওই ঘরের মধ্যে আর কখনো জিন প্রবেশ করতেই পারবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আজকের এই তদবিরটি অত্যন্ত শক্তিশালী একটি তদবির, কিন্তু সবচেয়ে ছোট তদবির। আপনারা যদি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রেখে এই তদবিরটি প্রয়োগ করতে পারেন, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আশাবাদী ওই রোগী, জিনগ্রস্ত রোগীর আর কোনো প্রকার ক্ষতি হবে না এবং ঘরটাতেও আর কখনো জিন প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।